প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কদমতলা থেকে বৈকালিন যে রাস্তাটা, সেই রাস্তার মাঝ পয়েন্টে আসলে আমাদের পলাশের দোকানের স্থান, যেটা আমরা বলি পলাশের যে কোনো স্থানে, এই সুলিশ গেট, এখানে একটা সুলিশ আছে। এই সুলিশটা, এই কালভার, এই সুলিশটা আসলে আমি দীর্ঘদিন ধরে দেখতেছি, কিন্তু রাস্তা মেরামত করে, কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তা এখানে মাটি দেওয়া হয়েছে কয়েকবার, কিন্তু সেই জায়গায় এই জায়গায় কয়েকবার মাটি দিয়ে ভরাট করা হয়েছে। এবং সে আসলে এই জায়গাটা দেখার মতন কোনো ব্যক্তি পাঁচ নং আয়লা পাতাকাটা ইউনিয়ন আছে কিনা আমার জানা নাই, নাহলে এইভাবে থাকার কথা না। আসলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আপনারা এই এই রাস্তা মেরামত এবং সংস্কার করবেন, এবং এই কালভার্টটা একান্তভাবে জরুরি, এবং কিভাবে মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে তার জন্য এই কালভার্টটা আগে সুলিশ করে তারপর আপনার এই যে রাস্তাটা মেরামতটা ঠিক মতন রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসলে আমার এই ভিডিওটা আপনারা যারা দেখবেন এবং কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা বেশি বেশি শেয়ার করে, যাতে আপনার কর্তৃপক্ষ দেখতে পায়, তার জন্য বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই এই রাস্তার দিকে মনোযোগ দেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। এবং রাস্তার অবস্থা দেখেন, এই যে অবস্থাটা, এটা কি এভাবে দেখতে পারে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।